মুসলিম, আল্লাহর নামটে ভোলো না। হাসি খুশির দিন যায়, কেন্দে কোলে পাবে না। যেদিন তরে হুকম হবে, প্রাণ পাখি তর উড়ে যাবে। যেদিন তরে হুকম হবে, প্রাণ পাখি তর উড়ে যাবে। বেবে বাচ্চা বান্ধব বান্ধব, বেবে বাচ্চা বান্ধব বান্ধব করবে তোর আরাধনা। জাগো জাগো হে মুসলিম, আল্লাহর নামটে ভোলো না। জাগো জাগো হে মুসলিম, আল্লাহর নামটে ভোলো না। আন্ধার রাতের মাটির ঘরে, আন্ধার রাতের মাটির ঘরে একলা তোমায় সইতে হবে। সাপ বেচ্ছ ধরে খাবে, সাপ বেচ্ছ ধরে খাবে, কিছুই তা রবে না। জাগো জাগো হে মুসলিম, আল্লাহর নামটে ভোলো না। জাগো জাগো হে মুসলিম, আল্লাহর নামটে ভোলো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল ব্যবসা যে করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল ব্যবসা যে করো। সত্য কাজে খুশি রবে, সত্য কাজে খুশি রবে, পরব মদের বানা। জাগো জাগো হে মুসলিম, আল্লাহর নামটে ভোলো না। জাগো জাগো হে মুসলিম, আল্লাহর নামটে ভোলো না। হাসি খুশির দিন যায়, কেন্দে কোলে পাবে না। শ্রদ্ধেয় যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, শ্রদ্ধাবিন্দু মুসলিম সমাজ এবং পর্দার আড়ালের পর্দানাসীন মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলার তারিফ, প্রশংসা, গুণগান, যে মহান আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলা আজকে আপনাদেরকে, আমাকে, সকলকে এই জালসার মাহফিলে উপস্থিত করেছেন। আমরা সবাই দূর দারাজ থেকে এসে উপস্থিত হতে পেরেছি, এই বলে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন ভাই, আলহামদুলিল্লাহ। তিনার পতপর তিনার প্রেরিত হাবিব আব্দুল্লাহর লাখতি জিগার, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা, সকলে জোরে সোরে মহব্বতের সুরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লাখো লাখো কোটি কোটি দুরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, বাপজিরা আমার, আজকে আপনাদের গ্রামে আমি এসেছি। আমার মনে হচ্ছে যে আপনাদের বষ্টমডাঙ্গা তো বিশাল বড় গ্রাম, মনে হয় বষ্টমডাঙ্গা একবার এসেছিলাম অনেক দিন আগে। আমার হালকা করে মনে হচ্ছে, কোন টোনে এসেছিলাম, কোন বস্তিতে, কোন গ্রামে এসেছিলাম, কিন্তু বষ্টমডাঙ্গা এসেছি এরকম মনে হচ্ছে। তো যাক, আজকে এসেছি, আপনারা কোরআন হাদিসের কথা শুনবেন, শোনার পরে আমল করার চেষ্টা করবেন। দেখেন ভাই, এই দুনিয়াটা বেশি দিনের নয়। এই দুনিয়ার মানে ক্ষণস্থায়ী, এটা কিছুক্ষণ। যেমন বাজার, মানুষ হাট বাজার করতে যায়, বাজারে বেশিক্ষণ থাকে না, 2-1 ঘন্টা থাকে, বাজার করে বাড়ি চলে আসে। ওইরকম আমরা পৃথিবীতে বাজার করতে এসেছি, হাট বাজার করতে এসেছি, কিছুক্ষণ আছি, বাজার করা হয়ে যাবে, বাজার ছেড়ে আপনা বাড়ি চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে ভাই। তো কথা হচ্ছে, এটা হচ্ছে পৃথিবী আখেরাতের খেতি করার জন্য। আখেরাতে যে আমরা মানে সুখ শান্তি ভোগ করব না কষ্ট ভোগ করব, ওটাকে বেছে নিতে হবে। যদি নমাজ পড়েন, রোজা রাখেন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহর কাজ করেন, জান্নাতে যাবেন। যদি আল্লাহর কাজ না করেন, জাহান্নামে যাবেন।
আল্লাহ পাক মানুষকে সৎ পথে আনার জন্য, সুপথ দেখার জন্য, মানুষকে শুধরাবার জন্য কালে কালে যুগে যুগে আল্লাহ পাক একটা করে নবী পাঠালেন, রাসূল পাঠালেন পৃথিবীতে। মানুষ যখন গুমরা হয়ে যায়, মানুষ যখন অসৎ পথে চলতে লাগে, মানুষ যখন জাহান্নামের পথে চলতে লাগে, তখন আল্লাহ পাক কালে কালে যুগে যুগে একটা করে নবী পাঠান মানুষকে শুধরাবার জন্য, সুপথে আনার জন্য, খারাপ পথ থেকে আনার জন্য। হাজরাতে ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে অনেক দিন পরে দেশের মধ্যে অন্ধকার নেমে আসলো, সারা পৃথিবীতে অন্ধকার, মানে জোর যার মুলুক তার, কেউ কাউকে মানে না, কারোর কথা কেউ শুনে না। সুদের চর্চা বেড়ে গেল, সুদ খেয়ে চলে যায়। মদের চর্চা বেড়ে গেল, সব মদ পান করে, জুয়া খেলে, তাস খেলে, লুডো খেলে, মানে নাজাইজ নাজাইজ কাজগুলো মানুষ করতে লাগলো। আর মানে দুনিয়াটা পাপে ভর্তি হয়ে গেল, পাপ ছাড়া অন্য কিছুই নাই, শুধু পাপে পাপ। তো মানুষ ভালো কাজ করতো না। কোনো লোকের জাহিলিয়াতের জামানা, মানে জাহিলিয়াতি চলে আসলো, এমন এসে গেল যে জাহিলিয়াতের জামানা কেমন হয়ে গেল, যদি কোনো লোকের বেটি হতো, ওর টুটিকে মুচড়ে, টুটি চিপে জিন্দাতে মেরে দিয়ে ওকে গাঁড়া খুঁড়ে পুঁতে দেওয়া হতো। কেউ টুটি না মুচড়ে জিন্দায় পুঁতে দিত, এরকম জামানা তখন চলতে লাগলো। কোনো নারীর যদি যুবক অবস্থায় যদি তার স্বামী মারা যেত, ওই নারীটাকে জিন্দায় আগুন ধরিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হতো। বলে, এই মহিলাটা হচ্ছে লাগিন, ওর পুরুষকে খেয়ে নিল, ই যদি বেঁচে থাকে আবার কোনো পুরুষকে বিয়ে করবে, আবার পুরুষটাকে খাবে, তো এই কারণে ওকে জ্বালিয়ে দাও। ওই জামানাতে জ্বালিয়ে দেওয়া হতো, পুরুষ মরলেই মহিলাটাকে জ্বালিয়ে দিত। জাহিলিয়াতের জামানা চালু হয়ে গেল। তো এইভাবে যখন শুরু হলো, একটা লোক কি করলো যে একটা লোক জাহিলিয়াতের জামানায় যখন এইভাবে মারতে লাগলো, করতে লাগলো, তো আল্লাহ বলছেন কোরআনের মধ্যে যে তাদেরকে জিন্দায় জ্বালিয়ে দিত, জিন্দায় পুঁতে দিত। আল্লাহ পাক বললেন, ওয়াইজাল মাউদাতু সুইলাত, জিন্দা পুঁতে দেওয়া কন্যাদেরকে প্রশ্ন করা হবে, বিআইয়ি জামবিন কুতিলাত, কি কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল, কি কারণে তোমাদেরকে পুঁতে দেওয়া হয়েছিল? ভাইরে আমার, মানুষকে মেরে ফেলতে হবে না, মানুষকে নষ্ট করতে হবে না, জিন্দাতে জ্বালাতে হবে না, টুটি চিপে মারতে হবে না। এরা কেন মারত? যে যদি বেটি হয়, বেটি হতে গেলে ওই মেয়েটার যদি বড় যখন হয়ে যাবে, অপরের ছেলে, অন্য গ্রামের ছেলে, অন্য বংশের ছেলে ওই মেয়েটাকে বিয়ে করবে, শাদি করবে। এলাকার লোক, অন্য এলাকার লোক এসে বিয়ে করে নিয়ে যাবে। ছেলেটা আসবে, ওকে শ্বশুর বলে পরিচয় দিবে, অমুক আমার শ্বশুর, বা শ্বশুর বলে যখন ডাক দেবে, সে লজ্জাতে মুখ দেখাতে পারবে না। এই লজ্জাতে মুখ দেখাতে পারবে না বলে কন্যাকে জিন্দায় দফন করে দিত, জিন্দাতে পুঁতে দিত, গলা টিপে মেরে দিত। কেমন জাহিলিয়াতের জামানা ছিল রে ভাই। একটা লোক করেছে কিনা ভাই, ওর স্ত্রী গর্ভবতী অবস্থায় আছে, ওর স্ত্রীর পেটে বাচ্চা, লোকটা বিদেশ চলে যাবে।